তোমাদের সবসময় বলি যে একটা গাছ যখন জন্ম নেয় সে ফুল দেবে ফল দেবে এই জন্যই সেই জন্মায়। এবার কোনো গাছে ফুল কম হয়, কোনো গাছে ফুল বেশি হয়, আর কোনো গাছে মাঝে মাঝে ফুল হয়ই না। তো এই যে বর্ষার সময় একটা এমন ফেজ দিয়ে আমাদের গাছরা চলছে, তো এই গাছেদের এখন হচ্ছে গ্রোথিং পিরিয়ড। এখন গাছ প্রচন্ড পরিমাণে গ্রোথ নিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আর গাছ এখন সবুজ হয়ে আছে, সুন্দর হয়ে আছে। কিন্তু সবসময় দেখবে একটা কিছু পেলে তার পরিবর্তে তোমাদের আরেকটা কিছু দিতে হয়। এটা কিন্তু মানে কালের নিয়ম, এটা কিন্তু হয়, মানে খালি হাতে কেউ কিছু দেয় না। তো যখনই আমাদের গাছ ভালো গ্রোথ নিচ্ছে, গাছ সবুজ হয়ে আছে, সুন্দর লাগছে দেখতে, সেই জায়গাতে দাঁড়িয়ে একটা জিনিস তোমরা লক্ষ্য করছো যে গাছে এখন ফুলের সংখ্যা অনেক কমে গেছে, ঠিক আছে। আর সেই ফুলের তালিকার মধ্যে একটা অন্যতম ফুল আছে, সেটা আমাদের সবার প্রিয় বেলি জুঁই। বেলি জুঁই গাছে এখন ফুলের সংখ্যা অনেক কমে গেছে, কিন্তু এই বর্ষা আসার আগে আমাদের সবার গাছে দু থেকে তিনবার বেলি জুঁই কিন্তু হয়ে গেছে। বর্ষা শুরু হওয়ার আগে আমরা মিক্স খাবার দিয়েছিলাম গাছে, নিশ্চয়ই তোমরা দিয়েছো, আর যারা আমাকে ফলো করে তারা তো জানে। তো এই মিক্স খাবার দিতে আর বৃষ্টির জল পড়ে গাছের এখন হিউজ পরিবর্তন, গাছে কিন্তু ভালো চেঞ্জ আছে, কিন্তু গাছে সেরকম ভাবে ফুল নেই। গাছে একটা কি দুটো ফুল হচ্ছে, আর কিন্তু সেরকম কোনো গাছে ফুল দেখা যাচ্ছে না। তো এখন দাঁড়িয়ে কি করতে হবে, দেখো একটা জিনিস কি, অনেকে ভাবে যে গাছে খাবার দেবো গাছে ফুল চলে আসবে, এটা কিন্তু সবসময় হয় না। বেলিজুই গাছে এখন যেটা করতে হবে, মানে এই সময় দাঁড়িয়ে এখন একটু হালকা প্রুনিং করতে হবে, ঠিক আছে। বেলিজুই গাছে হালকা প্রুনিং করতে হবে, হালকা প্রুনিং করে দিলে নতুন যে ব্রাঞ্চগুলো বৃষ্টির জল পড়ে আসবে, এতেই কিন্তু আবার ফুল ধরবে। বেলিজুই গাছে আরো দুবার থেকে তিনবার কিন্তু ফুল আসতে পারে যদি সঠিকভাবে পরিচর্যা করা যায়। এই বর্ষার মধ্যে খাবার দেওয়ার কোনো দরকার নেই, যদি তোমরা বর্ষা শুরুর আগে আমার কথা মতো মিক্স খাবার দিয়ে থাকো। যদি বর্ষা শুরুর আগে মিক্স খাবার দিয়ে থাকো তাহলে তোমাদের খাবার দেওয়ার আর কোনো প্রয়োজন নেই। তোমরা জাস্ট কি করবে, হালকা প্রুনিং করবে। হালকা প্রুনিং করলেই কিন্তু তোমাদের যে নতুন ব্রাঞ্চ যেগুলো বেলিজুই গাছে আসবে তাতে কিন্তু গোছায় গোছায় ফুল তোমাদের ধরবে। এবার যে সকল বন্ধুরা আহ বর্ষার আগে খাবার দাওনি তাদের কি করতে হবে, দেখো তাহলে আর কিছু করার নেই, তোমাদের তো খাবার দিতেই হবে, কারণ শুধু প্রুনিং করে দিলে কিন্তু ফুল আসবে না, আসলেও সেটার পরিমাণ কিন্তু কম আসবে। তো তোমাদের যেটা করতে হবে, যদি তোমরা আগে খাবার না দিয়ে থাকো, অবশ্যই বলবো কম্পোস্ট টি, যেটার ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, কম্পোস্ট টি এখন গাছে দাও। আর তার সাথে গাছে জিরো জিরো ফিফটি তোমাদের স্প্রে করতে হবে, কিন্তু সেটা প্রুনিং করার পর, প্রুনিং করার আগে কিন্তু করা দরকার নেই। এবার কম্পোস্ট টিটা কি জিনিস, এই নিয়ে একটা লং ভিডিও আছে, কি করে বানাতে হয়, কি জিনিস, তো শর্টে যদি বলি, ভার্মি কম্পোস্ট থেকে এটা তৈরি। আর এই কম্পোস্টটি এই সময় দাঁড়িয়ে এই বর্ষার মধ্যে তোমরা তোমাদের প্রতিটা গাছে দিতে পারো, গাছে কিন্তু কোনো সাইড এফেক্ট হবে না বা গাছ মারা যাবে না, বোঝা গেছে? তো তোমাদের বেলিজুই গাছে কি করতে হবে, প্রথমে হালকা প্রুনিং করতে হবে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। তো সেই হালকা প্রুনিং এর পর তোমাদের দিতে হবে গাছের গোড়ায় কম্পোস্টটি। তার সাথে যেটা করতে হবে সেটা হচ্ছে জিরো জিরো ফিফটি। এই তিনটে প্রসেস কিন্তু তাদের জন্য বললাম যারা বর্ষা শুরু হওয়ার আগে গাছে কোনো রকম খাবার দেয়নি। আমার মতো তোমার মতো যারা বর্ষা শুরুর আগে গাছে ভরপুর মিক্স খাবার দিয়েছি, তাদের কিন্তু এখন শুধু লাইট প্রুনিং করলেই হবে। গাছে নতুন যখন ব্রাঞ্চ গ্রো হবে, সেই ব্রাঞ্চ থেকে কিন্তু নতুন করে ফুল আসবে। একটা জিনিস তোমাদের আগেও বলেছি, আবারও রিপিট করব, সেটা হচ্ছে প্রতিটা গাছকে প্রুনিং করা খুবই গুরুত্বপূর্ণ। প্রুনিং মানে না করলে গাছের শেপ ভালো হয় না, গাছের সাইজ ভালো হয় না, গাছে কিন্তু সেই পরিমাণে ফুল আসে না। গাছে প্রুনিং করাটা খুবই গুরুত্বপূর্ণ, আর টাইম টু টাইম আমাদের প্রুনিং করতে হবে। অনেক বন্ধুরা আছো যারা প্রুনিং করতে ভয় পাও, ভাবো যে প্রুনিং করলে যদি গাছ মরে যায়, এরকম চিন্তা ভাবনা অনেকে আছে। তো সেই চিন্তাগুলোকে এখন দূরে সরাতে হবে। টাইম টু টাইম প্রুনিং করতে হবে, ঠিক সময় প্রুনিং করতে হবে, করলেই তোমাদের গাছে কিন্তু নতুন গ্রোথ আসবে, আর নতুন গ্রোথের সাথে নতুন ফুল আসবে। আবার কিছু বন্ধু আছে যারা বিভিন্ন জায়গা থেকে ইনফরমেশন গ্যাদার করে, তাদের একটা চিন্তা ভাবনা আছে যে গাছে প্রুনিং করলেই ফুল আসবে, বা আর কিছু করা দরকার নেই, এটাও কিন্তু ভুল। তো সবকিছু তোমাদের করতে হবে টাইম টু টাইম। মানে আমি এইটা বেশি করবো, এটা কম করবো, এটা কম করবো, এটা বেশি করবো, এরকম করলে হবে না। তোমাদের সবকিছু কিন্তু মানে ঠিক সময়ে সময় করে যেতে হবে, গাছ কিন্তু সুন্দর থাকবে, ঠিক আছে? তো এই সময় দাঁড়িয়ে বেলিজুই গাছে কি পরিচর্যা করতে হবে সেটা তোমাদের বললাম। আর যেতে যেতে একটা কথা বলবো, অনেক বন্ধুরা আমাকে মেসেজ করছে যে তাদের জবা গাছে ফুল আসছে না। দেখো, এই নিয়ে মানে সপ্তাহখানেক আগে একটা ডিটেল ভিডিও করেছি জবা গাছে কেন ফুল আসছে না, সেটা আমি বলেছি। একটা জিনিস আমাদের সবসময় বলি যে ধৈর্য রাখতে হবে, ধৈর্য না ধরলে অধৈর্য হয়ে পড়লে কিন্তু হবে না, ঠিক আছে? অধৈর্য হলে হবে না, ধৈর্য রাখো, ডেফিনেটলি তোমাদের গাছে ফুল আসে। আমার জবা গাছে যেমন আস্তে আস্তে ফুল আসা শুরু হয়েছে একটা দুটো করে, আর হয়তো আরো বেশি ফুল আসতো। আমি কি করেছিলাম, বর্ষা শুরু হওয়ার একটু আগে আগে গাছে একটা হার্ড প্রুনিং করে দিয়েছিলাম। কারণ তোমরা জানো মানে গাছের যখন প্রুনিং করার বেস্ট টাইম ফেব্রুয়ারি মাস, মার্চ মাস, সেই সময় গাছ আমার কাছে ছিল না, গাছ অন্য জায়গায় ছিল। তো সেই সময় আমি কিন্তু প্রুনিং, রিপোর্টিং এসব কিছু করতে পারিনি। তো যেহেতু সেই সময় করতে পারিনি, তাই জন্য এই বর্ষা শুরুর আগে আমি হার্ড প্রুনিং করে দিয়েছিলাম। আমার এই কথাটা শোনার পর অনেকে আমাকে বলবে যে অনির্বাণ এখন প্রুনিং করা যাবে, বৃষ্টি চলাকালীন এখন প্রুনিং না করাই ভালো, এতে কিন্তু অনেক রকম সাইড এফেক্ট হতে পারে, গাছে ফাঙ্গাসের একটা সমস্যা হতে পারে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি তোমাদের এখন প্রুনিং করার পরামর্শ দেবো না।
আর কিন্তু যেটা করা যেতে পারে সেটা বলেছি, লাইট প্রুনিং বেলি জুই গাছে অবশ্যই করা যেতে পারে, অবশ্যই সেটা করো, করলে কিন্তু তোমাদের গাছে ফুল আসবে, ঠিক আছে। তো এ টু জেড সবকিছু তোমাদের বলে দিলাম কি করলে একটা বেলি জুই গাছে ফুল আসবে। আর এই সময় তোমরা কিন্তু বেলি জুই গাছ নার্সারি থেকে এনে রিপোর্ট করে করতে পারো, ঠিক আছে। আর বেলি জুই গাছ একটা মানে খুবই হার্ডি গাছ, আর ওর চট করে কিছু একটা মানে হয়ে যাবে এটা কোনোদিনও হয় না। বেলি জুই গাছ এতটাই হার্ডি। হ্যাঁ, যেটা সবসময় বলি যে গাছের গোড়ায় জল জমছে নাকি, এটা তোমাদের একটা মাথা রাখতে হবে। এই জিনিসটা মাথা রাখলেই তোমাদের কিন্তু বেলি জুই গাছ কেন, যে কোনো গাছ নিয়ে কোনো রকম সমস্যা নেই। এই বর্ষার মধ্যে কি কি গাছ তোমাদের আহ মানে করা উচিত বা কি কি গাছ করলে গাছ বাগান সুন্দর হবে, তার একটা ডিটেল লিস্ট কিন্তু গত পরশুদিন দিয়েছিলাম। আর কিছু বন্ধুরা আমাকে আহ মেসেজ করেছিল বোগেনভিলিয়া ভ্যারাইটির ওপর। এবার সেই বন্ধুদের উদ্দেশ্যে বলবো যে বোগেনভিলিয়া কোন কোন ভ্যারাইটি তোমাদের বাগানে আনলে তোমাদের বাগান হয়ে উঠবে সব থেকে সুন্দর, তার একটা লং ভিডিও বিস্তারিত লিস্ট আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে মানে প্রায় মাস দেড়েক আগে ভিডিওটা করেছিলাম। তো সেই সকল বন্ধুদের বলবো যে আমার একটু পুরোনো ভিডিও দেখো, সেখানে বোগেনভিলিয়ার লিস্ট বানানো আছে একদম, কি কি গাছ তোমাদের বাগানে আনতে হবে, কি কি গাছ আনতে হবে না, সবকিছু কিন্তু তোমরা সেই ভিডিও থেকে জেনে যাবে। ঠিক আছে, একটুখানি ভিডিও ঘাঁটতে হবে, শুধু অনির্বাণের চ্যানেলটা একটু খুলে দেখতে হবে, তাহলেই তোমরা কিন্তু সবকিছু পেয়ে যাবে, ঠিক আছে। বেলিজুই গাছ আশা করছি সবার বাগানে আছে, মানে এটা একটা এমন একটা কমন গাছ প্রতিটা বাঙালির বাড়িতে থাকে। যদি না থাকে মানে এক্ষুনি জোগাড় করো। আমার কাছে অনেক রকম ভ্যারাইটি জুই আছে, তোমরা সেটা জানো। আর শুধু নর্মাল জুই না, এখন হাইব্রিড জুই, বুদ্ধ জুই, ছোট ছোট জুই, হলুদ কালারের জুই, কত কিছু বেরিয়ে গেছে। হলুদ জুইটা যদি আমার কাছে নেই, দেখা যাক, হোপফুলি খুব তাড়াতাড়ি আমার কাছে আসবে, আসলে তোমাদের ডেফিনেটলি দেখাবো। তো তোমাদের মনে যদি কোনো রকম প্রশ্ন থাকে বেলি গাছ, জুই গাছ, যে কোনো গাছ নিয়ে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলো না, ডেফিনেটলি তোমাদের সব কমেন্ট উত্তর দেবো, কথা দিচ্ছি। আর যেমনটা প্রতিদিন বলি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে নিচে থাকা রেড কালার সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে আজকে চ্যানেলটা সাবস্ক্রাইব করো না। সাবস্ক্রাইব কিন্তু টোটালি ফ্রি, সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না। আর আজকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে ভুলো না, তাহলেই আমার ভিডিও যাবতীয় নোটিফিকেশন সবার আগে তোমরাই পাবে, ঠিক আছে। আর যেতে যেতে মানে যে সকল বন্ধুরা আমার চ্যানেলে মেম্বারশিপ নিয়েছো, খুব ভালো লাগছে। প্রচুর বন্ধুরা চেষ্টা করছে মেম্বারশিপ নেওয়ার, তারা বিভিন্ন কারণবশত নিতে পারছে না, সেগুলো পর্যন্ত আমাকে তারা বলছে তাদের কষ্ট যে অনির্বাণ মেম্বারশিপ নিতে পারছি না। আরে আমি জাস্ট তোমাদের একটা কথা বলবো, তোমরা যে এই যে ভেবেছো যে অনির্বাণের চ্যানেলে মেম্বারশিপ নেবো, অনির্বাণকে সাপোর্ট করব, এটা আমার কাছে একটা হিউজ ব্যাপার, এটা কিন্তু সবাই পায় না। আর আমি কিন্তু কোনোদিনও তোমাদের ফোর্স করি না যে মেম্বারশিপ নিতেই হবে, মেম্বারশিপ না নিলে এই হয়ে যাবে ওই হয়ে যাবে, মেম্বারশিপ না নিলে আমি গাছের বিষয়ে বা ভিডিও বানাবো না, এই ধরনের কথা আমি কখনোই বলি না। তো মেম্বারশিপ যারা নিয়েছো thank you so much অন্তর থেকে। আর যারা চেষ্টা করে যাচ্ছ বিভিন্ন ভাবে তাদেরও অনেক অনেক ভালোবাসা। আর ভেবো না তোমরা যারা মেম্বারশিপ নিচ্ছ না আমি তাদের তাদের অপছন্দ করি, এটা কিন্তু একদমই না। ঠিক আছে, মেম্বারশিপ নিতেই হবে এমন কথা না, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। জাস্ট এইটুকুই বলার ছিল। কালকে দেখা হচ্ছে ঠিক সকাল এগারোটায়। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।